নমস্কার, আপনারা দেখছেন BengalLiberty, আমি বিট্টু রায় চৌধুরী। এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটা দাঁড়াচ্ছে সেটা হলো কবে হবে SIR। ভোটার তালিকা সংশোধনের কাজ ইতিমধ্যে শুরু হবে, সেটা আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি। খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে রাখছি যেখানে মনোজ কুমার আগরওয়াল সরাসরি বলছেন যে এ রাজ্যে SIR হবে।
হ্যাঁ, SIR হবে তো নিশ্চয়ই ওখানে সুবিধা হবেই ট্রেনিং। তো ইসিআই ডিসিশন নিয়েছে এই ট্রেনিং করার জন্যে। আগে কোনোদিন ট্রেনিং হয়নি। এবার ইসিআই একটা বড় ইনস্টিটিউট আছে দিল্লিতে, IIIDM, ওখানে প্রত্যেক কনস্টিটুয়েন্সি যে আছে ওখান থেকে তিন তিন BLO গোটা কান্ট্রি থেকে ওখানে যাচ্ছে আর ট্রেনিং হচ্ছে। আর তারপরে প্রত্যেক স্টেটে বাকি BLO ট্রেনিং করার জন্যে ইসিআই ইনস্ট্রাকশন দিয়েছে। প্রত্যেক জায়গা BLO একটা বিশেষ ভূমিকা আছে। ট্রেনিং প্রোগ্রাম মধ্যে সব জেনে যাবে কি ওদের কি রোল আছে নিয়ে আছে আর কীরকম কাজ করতে হবে। SIR তো ইসিআই ডিসাইড করবে, যখন বি ইসিআই ডিসাইড করবে, নোটিফিকেশন করবে, তারপরে হবে।
তিনি যে বিষয়গুলো উল্লেখ করলেন সেটা প্রথমেই জানিয়ে রাখি যে তিনি বলছেন SIR তো হবেই, ইসিআই সিদ্ধান্ত নিয়েছে BLO দের নিয়ে ট্রেনিংয়ের। সেই ক্ষেত্রে একটি দিল্লি কেন্দ্রিক ইনস্টিটিউট রয়েছে, সেইখানে BLO যারা রয়েছেন ট্রেনিং নিচ্ছেন, ইতিমধ্যে সেই খবর হাতে চলে এসেছে। তার পাশাপাশি কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গাতে BLO দের নিয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। BLO দের সঙ্গে নিয়ে মূলত এই SIR প্রক্রিয়া অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ সেটা করবে নির্বাচন কমিশন। তার কারণ BLO দের এক্ষেত্রে অনেক ভূমিকা রয়েছে, সেই ভূমিকাগুলো নিয়ে আলোচনা করব। আমরা যেটা জানতে পারছি আগামী আগস্ট মাসের একদম প্রথমে বা প্রথম সপ্তাহতেই এ রাজ্যে SIR সংক্রান্ত যে নোটিফিকেশন তা জারি হয়ে যাবে। জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ ECI, election commission of India, তারা তাদের যে নোটিফিকেশন তা অনলাইনে আপলোড করে দেবে এবং তারপরই এ রাজ্যে SIR এর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং এক্ষেত্রে যে খবর এখনো পর্যন্ত পাচ্ছি, যদি রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ হয়, SIR হয়, তাহলে 90 লক্ষ থেকে 1 কোটি ভোটার যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যারা মৃত, সব মিলিয়ে প্রায় 90 লক্ষ থেকে 1 কোটি ভোটার বাদ যাবে, যা রাজ্যের যে ভোট সে ভোটে একটা বিরাট প্রভাব পড়বে। কারণ ভোটের যে মেশিন সেখানে এতদিন ধরে সংশ্লিষ্ট ভোটার যারা অবৈধ তাদের ভোট পড়ে যেত, কিন্তু এবার সেটা হবে না। যারা রোহিঙ্গা তাদের নাম বাদ যাবে, যারা পুরোপুরি শিফট করে গিয়েছেন অন্য দেশে, যারা ভোট দেন না তাদের নাম বাদ যাবে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এ রাজ্যে যারা মৃত ভোটার তাদের নাম অবশ্যই গুনে গুনে বাদ দিতে হবে, কারণ সে মৃত ভোটারদের ভোটও এতদিন ধরে আমরা ভোট ব্যাংকে পড়তে দেখেছি, ভোট বাক্সে পড়তে দেখেছি। নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি BLO দের কাজ খুব গুরুত্বপূর্ণ। যেগুলো তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে তা হচ্ছে ভোটার তালিকা সংশোধনের সময় তাদের কি কি কাগজ দেখতে হবে, কিভাবে ফর্ম জমা দিতে হবে, আবেদনপত্র জমা দিতে হবে, সেগুলো কিভাবে কালেক্ট করতে হবে, কিভাবে বাড়ি বাড়ি যেতে হবে, সেই বিষয়গুলো ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। যে খবর পাচ্ছি বা BLO দের কি কাজ সেই সংক্রান্ত যে আপডেট পাচ্ছি আপনাদের জানিয়ে রাখবো। BLO রা মূলত ভোটার লিস্ট তৈরির ক্ষেত্রে যেই কাজ করে থাকে এখানেও তাই করবেন। আবেদনপত্র BLO রা নিজের হাতে বিভিন্ন বাড়িতে নিয়ে যাবেন, তারা বাড়ি বাড়ি গিয়ে আবেদনপত্র জমা দেবেন। যদি কোনো রকমভাবে নথিগত সমস্যা থাকে সেটা কি করে সমাধান বেরিয়ে আসে তার উপায় বাতলে দেবেন, যাতে কোনো জেনুইন ভোটার বাদ না যান। তবে BLO দের ক্ষেত্রে একটা বিষয় সামনে আসছে, কারণ যেহেতু প্রাইমারি স্কুলের যারা টিচাররা রয়েছেন তারা সাধারণত BLO হন, কিছু আশাকর্মীরা BLO হন। এই মুহূর্তে রাজ্যে বিশাল পরিমাণের যারা চুক্তিভিত্তিক কর্মী তাদেরকে BLO হিসাবে কাজে লাগানো হচ্ছে, যেটা খুব গর্হিত অপরাধ মনে মনে করছে প্রধান বিরোধী দল। রাজ্যের বিরোধী দলনেতা SuvenduAdhikari একটি বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করছেন। তিনি বলছেন, SIR Bihar এ যখন হচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে 403 জন BLO র বিরুদ্ধে এফআইআর হয়েছে, যার মধ্যে 53 জনকে গ্রেপ্তার করেছে Bihar পুলিশ। এখানে শেষ নয়, তিনি আরো বলছেন আইপ্যাকের উদ্যোগে এই মুহূর্তে সীমান্ত জেলা অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে সীমান্ত জেলাগুলো রয়েছে প্রায় 8টা জেলাতে 75,000 বাংলাদেশিকে আবেদনপত্র দেওয়া হচ্ছে, যাতে করে তারা ভোটার তালিকায় নাম তুলতে পারেন, এবং সেটা আইপ্যাক করাচ্ছে, এমনটা অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা SuvenduAdhikari করছেন। আসুন দেখে নেওয়া যাক বিরোধী দলনেতা কি বললেন।
ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে 8টা বর্ডার ডিস্ট্রিক্টে 75,000 মুসলমান বাংলাদেশি 6 নম্বর ফর্ম দেওয়া হয়েছে। আমি পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি। আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিংয়ে বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে 26শে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, BLO নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে 84 জন আইসিডিএস এর নাম দিয়ে, তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে। 1.1-এ বলা আছে পার্মানেন্ট স্টাফকে দিতে হবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পার্মানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পার্মানেন্ট স্টাফ বুথে নেই, জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, আপনারা জানেন না বিহারে যে SIR হয়েছে 403 জনের নামে এফআইআর হয়েছে, BLO 53 জন BLO অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
রাজ্যে SIR আর মাত্র কয়েকদিনের মধ্যে চালু হবে। নির্বাচন কমিশনের কর্তারা প্রস্তুতি প্রায় নিয়ে ফেলেছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এভাবে গোটা বিষয়টা বোঝালেন, এতে করে স্পষ্ট এ রাজ্যে খুব দ্রুততা সহকারে SIR হবে এবং SIR হলে এ রাজ্যের ভোটের ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং তা নিয়ে আপনাদের কি মতামত সেটা সরাসরি আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ দেখছিলেন BengalLiberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তার পাশাপাশি বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।